বাংলাদেশে কোনো সুদমুক্ত ব্যাংক আছে কিনা, থাকলে কিভাবে? ইসলামী ব্যাংক সুদমুক্ত কিনা? হ্যাঁ, ইসলামী ব্যাংক তো সুদমুক্ত। আগে কিছুটা সুদ ঢুকে পড়তো, সেটা ওনারা চ্যারিটিতে বিভিন্ন ভালো কাজে দান করতেন, ক্লায়েন্টদেরকে দিতেন না, গ্রাহকদেরকে দিতেন না। এখন বাংলাদেশ ব্যাংক থেকে একটা মানে আইন পাশ করে দিয়ে দেওয়া হয়েছে, ছাড়পত্র দিয়েছে যে ইসলামী ব্যাংকিং যারা করবে তারা কোনো সুদের সাথে জড়িত হতে হবে না, পারবে না, সুদমুক্ত ইনশাআল্লাহ। অফিসাররা যদি ভুল না করে, যারা লেনদেনগুলো করে ইসলামী ব্যাংকে, তাদের সাথে আপনারা ঠিকঠাক মতো বোঝাপড়া করে নেবেন। ওখানে সুদের কোনো সিস্টেম নাই ইসলামী ব্যাংকিংয়ের ভেতরে। 10টার মতো ব্যাংক আছে, যেমন Islamic bank Bangladesh limited, Al Arafah bank, Shahjalal bank, এই জাতীয় 10টা ব্যাংক আছে, এগুলো ইসলামিক লেনদেন করে, তাদের সাথে লেনদেন করবেন ইনশাআল্লাহ।